অনেককাল আগে এক জঙ্গলে নানা ধরনের পশু পাখি বসবাস করত। সেখানে এক গাছে থাকত লোমুস নামে এক বিড়াল, আর সেই গাছের নিচে কোটরে থাকত পুলিদ নামে এক ইঁদুর। একই গাছে থাকা সত্ত্বেও তাদের মধ্যে কোনো বনিবনা ছিল না। ইঁদুরকে দেখলেই বিড়াল তাকে তাড়া করত খাওয়ার জন্য। ইঁদুরটি ছিল খুবই বুদ্ধিমান। থাকার জন্য সে যেখানে থাকত সেই ঘর থেকে বের হওয়ার জন্য সে অনেকগুলো ছিদ্র করে রেখেছিল, যাতে বিপদ হলে সে তাড়াতাড়ি সেখান থেকে পালাতে পারে। বিড়ালটিও ছিল খুবই বিচক্ষণ। একদিন সেই জঙ্গলে এক শিকারী আসলো, আর সে সেই গাছের কাছাকাছি একটা ছোট্ট ঘর বেঁধে বসবাস করতে লাগলো। দিনের বেলায় সে ফাঁদ পেতে রাখে, রাতে বনের প্রাণীরা খাবার খুঁজতে বের হয়। অসাবধানে চলার সময় তাদের কতকগুলো ফাঁদে আটকে যেত। শিকারী সেগুলোকে হত্যা করে নিয়ে যেত পরদিন সকালে। লোমুস নামের বেড়ালটা একদিন অসাবধানতায় চলার সময় ফাঁদে আটকা পড়ল। বেচারা অনেক চেষ্টা করেও ফাঁদ থেকে মুক্ত হতে পারল না। যত বেশি সে ছটফট করে তত সে আরও জালে জড়িয়ে যায়। শেষে সে নিরুপায় হয়ে চুপ করেই শুয়ে রইল। পুলিদ নামের ইঁদুরটিও খাবার খুঁজতে বের হয়েছিল। বেড়ালের ভয়ে সবসময় তাকে সাবধানে চলাফেরা করতে হয়। চলতে চলতে সে বেড়ালের এই দশা দেখে তার খুবই ফুর্তি হলো।
যাক, এতদিন পর দুষ্টু বিড়ালের হাত থেকে মুক্তি পেলাম।
নিশ্চিন্ত হয়ে মহা আনন্দে লাফাতে লাফাতে পুলিদ এগিয়ে চলল। জন্তুদের আকৃষ্ট করার জন্য শিকারী জালের ওপর কিছু মাংস ছড়িয়ে রেখেছিল। পুলিদ দেখল সেগুলো তখন ফাঁদের ওপর পড়ে আছে। নির্ভয়ে লোমুসের পিঠের উপর দাঁড়িয়ে এক টুকরো মাংস নিয়ে সে খেতে শুরু করল। যাকে দূর থেকে দেখলেই ভয়ে পালাতে হতো, আজ তার পিঠে বসেই পুলিদ মাংস খাচ্ছে। মনে মনে কিছুক্ষণ হেসে নিল সে, কিন্তু তার এই আনন্দ বেশিক্ষণ রইল না। ইঁদুরের গন্ধ পেয়ে একটা বেজি একটু দূরেই ওত পেতে বসেছে। কি তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখছে তাকে। ওদিকে গাছের ডালে এক পেঁচা বসে আছে, গোল গোল চোখ মেলে এক দৃষ্টিতে দেখছে তার দিকে। তার বড় বড় চোখ দুটোর দিকে তাকালেই ভয়ে প্রাণ শুকিয়ে যায়। পুলিত দেখল চারিদিকেই বিপদ, পেঁচা এখনই ছোঁ মেরে ধরে ফেলবে। দৌড়ে গর্তে ঢুকবে তারও উপায় নেই, বেজি বসে আছে গাছের নিচে, ঘরে ঢুকতে গেলেই ছোঁ মেরে ধরবে। পুলিত ভাবল মাথা ঠান্ডা রেখে চিন্তাভাবনা করতে পারলেই এই ভীষণ বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার কোনো একটা পথ বেরোতে পারে।
এখন বাঁচার একমাত্র উপায় বিড়ালের পেটের নিচে আশ্রয় নেওয়া। তবে সেও তো আরেক মহাশত্রু, ফাঁদের ভেতর ঢুকলে এক থাপ্পড়ে মেরে ফেলবে। তবে তারও তো এখন বিপদ, সে যদি এখন আমার সঙ্গে বন্ধুত্ব করতে রাজি হয় তবে দুজনেরই প্রাণ রক্ষা হতে পারে।
এই ভেবে সে লোমুসকে বলল,
বন্ধু, বেঁচে আছো তো? আমার বিপদ তো দেখছো, তোমারও বিপদ। এসো না, এখন আমরা বন্ধুত্ব করি। তুমি যদি এতে রাজি থাকো তাহলে আমি তোমার পেটের নিচে আশ্রয় নেব, তুমি যেন আমায় মেরে ফেলো না। তারপর বেজিয়ার পেঁচা চলে গেলে আমি বের হয়ে তোমার ফাঁদের দড়িগুলো কেটে দেব, তোমার প্রাণ রক্ষা হবে। যদি তুমি এতে রাজি না হও তাহলে এখনই আমি মরব, তুমিও কাল সকাল হলেই মরবে।
বিচক্ষণ লোমুস সবকিছু ভেবে দেখেই রাজি হলো। তখন পুলিত তার পেটের নিচে আশ্রয় নিল। বেজি আর পেঁচা তাদের এই অদ্ভুত মিত্রতা দেখে অবাক। হতাশ হয়েই দীর্ঘ নিঃশ্বাস ফেলে তারা সেখান থেকে চলে গেল অন্য স্থানে খাবার সন্ধানের আশায়। তাদের চলে যেতে দেখে পুলিত হাঁপ ছেড়ে বাঁচল। তারপর ধীরে সুস্থে একটা একটা করে ফাঁদের দড়ি কাটতে লাগল।
বন্ধু, তাড়াতাড়ি করো, এত আস্তে আস্তে করছো কেন?
কোন কাজ করার কোনটা উপযুক্ত সময় সে জ্ঞান আমার আছে। উপযুক্ত সময় হলেই আমি সব দড়ি কেটে ফেলব। তুমি আমাকে বাঁচিয়েছ, আমি তোমার প্রাণ রক্ষা করব, তাতে সন্দেহ রেখো না।
এদিকে ভোর হয়ে আসছে, সকাল হলেই শিকারি আসবে। লোমুস ভয়ে অধৈর্য হয়ে বলল,
এত দেরি করছো কেন বন্ধু? আমাকে এখনই মুক্ত করে দাও না।
ভয়ের কারণ আছে বই কি, তুমিও তো আমার একজন স্বাভাবিক শত্রু। সহজ অবস্থায় ইঁদুর দেখলে তুমি কি আর ধরতে ছাড়বে? এখন বিপদে পড়েছ, তাই আমার সঙ্গে মিত্রতা করছো। তোমার বিপদ যতক্ষণ থাকবে ততক্ষণ অবশ্য আমার ভয়ের কোনো কারণই নেই। আমি একটিমাত্র দড়ি কাটতে বাকি রেখেছি আর সবই কেটে ফেলেছি। সেটিও যদি এখন কেটে দিই আর মুক্ত হয়ে তোমার মনোভাব পাল্টে যায়, তুমি আমাকে ধরতে চাও, তাহলে আমি তো আর ছুটে পালানোর সুযোগই পাবো না। তোমারই হাতে আমার প্রাণ হারাতে হবে। শিকারি দেখলেই আমি কুট করে ওই দড়িটাও কেটে দেব। শিকারিকে দেখলে ভয়ে তোমার প্রাণ শুকিয়ে যাবে, তখন আর আমাকে ধরার কথা আর ভাববে না, ভাববার সুযোগও পাবে না। প্রাণ রক্ষার জন্য গাছে গিয়ে উঠবে, সেই ফাঁকে আমিও পালাবো।
সকাল হলেই দেখা গেল শিকারি আসছে ফাঁদের দিকে, সঙ্গে শিকারি কুকুর। পুলিত তাড়াতাড়ি ফাঁদের শেষ দড়িটা কেটে দিতেই লোমুস তৎক্ষণাৎ প্রাণ ভয়ে ছুটে গিয়ে গাছে উঠল। পুলিতও তাড়াতাড়ি গিয়ে গর্তে ঢুকল।
শিকারী এসে ফাঁদে কোনো জন্তু পড়েনি দেখে মহা বিরক্ত হয়ে জাল গুটিয়ে নিয়ে চলে গেল। শিকারী কুকুর নিয়ে সেখান থেকে চলে যাওয়ায় লোমুসের মনে শান্তি এলো। গাছের ওপর থেকে বিড়াল ইঁদুরকে ডেকে বলল,
বন্ধু, তুমি আমাকে সন্দেহ করো না, আমাকে তুমি ভয় পেও না। তুমি আমার প্রাণ রক্ষা করেছো, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আমার এখানে এসো, দুজন মিলে আনন্দ করা যাক। আমি তোমার বুদ্ধি দেখে অবাক হয়েছি। তোমায় আমার সঙ্গে সঙ্গে রাখবো, গুরুর মতো মান্য করব তোমায়।
পুলিত গর্ত থেকেই বলল,
না বন্ধু, আমি যেতে পারি না। তুমি এখন যা বলছো তা ঠিক হতে পারে, কিন্তু তুমি ক্ষুধার্ত হয়ে খাবার খুঁজতে বের হয়েছিলে, তার ওপর আবার সারা রাত না খেয়েই কাটিয়েছ। ভীষণই ক্ষুধার্ত তুমি, আমি তোমার খাদ্য। তুমি বলবান, আমি দুর্বল। এই অবস্থায় তুমি আমায় কাছে পেলে তোমার মনোভাব পাল্টাতে কতক্ষণ লাগবে? আর যদি পাল্টেই যায় তাহলে আমার জীবন সাঙ্গ হবে। তাছাড়া তুমি নিজে কিছু না করলেও তোমার ছেলেপুলেরা আমায় কেন ছাড়বে? আমাকে দেখলেই নাচতে নাচতে এসে এক কামড় লাগাবে।
বিচক্ষণ লোমুস পুলিদের এই যুক্তিপূর্ণ কথা বুঝল। কাছে আসার জন্য তাকে আর অনুরোধ করল না।
বিপদের সময় অধৈর্য না হয়ে মাথা ঠান্ডা রাখতে পারলে স্থির বুদ্ধিতে পরিত্রাণের উপায় চিন্তা করা যায়, মহা বিপদ থেকেও পরিত্রাণ পাওয়া যায়। সবসময় স্থানকাল পাত্র বিবেচনা করে কাজ করতে হয়।
প্রয়োজনবোধে বলবানের সাথে দুর্বলকে মিত্রতা করতে হলেও সবসময় বলবানের সঙ্গে মাখামাখি করতে নেই। সামান্য কারণে বলবানের মতিগতি একটু পাল্টে গেলেই দুর্বল মিত্রের সর্বনাশ ঘটে যেতে পারে।